কিছুক্ষণ আগে লাইভে ছিলাম, প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন। খুব সুন্দর অপূর্ব জায়গা, খুব সুন্দর সুন্দর অপূর্ব জায়গা। ঘুরতে যদি না আসে না বোঝা যায় না যে এখানে এত অপূর্ব সুন্দর জায়গা, ভাবনার বাইরে। আসুন আসুন সকলে লাইভে জয়েন করুন। সুন্দর একটা পাহাড়, অপূর্ব দেখার মতো জায়গা। সকলে যেখানে ট্যুরে আসেন অবশ্যই পাহাড়ে আসবেন। প্লিজ প্লিজ লাইভে জয়েন করুন। এরা লাইভ করছে, সেলফি তুলছে। ওহ কি ফ্যান্টাস্টিক জায়গা, দেখার মতো দুর্দান্ত জায়গা, অপূর্ব অপূর্ব। প্লিজ সকলে সাপোর্ট করুন, প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যান। সুন্দর এই লাইভ আর কোনো দেখতে পাবে কি না। অপূর্ব জায়গা, দেখার মতো জায়গা। বিল্ডিংগুলো পঁয়ত্রিশ তলা চল্লিশ তলা বিল্ডিংগুলো ছোটো ছোটো দেখাচ্ছে। উফ, অপূর্ব জায়গা, অপূর্ব। প্লিজ সকলে সাবস্ক্রাইব করুন ও সাপোর্ট করুন। অসাধারণ জায়গা, দেখার মতো জায়গা। এখানে অনেক জায়গাগুলো বিক্রি হবে, ফন্ট ফন্ট জায়গা করে দেওয়া আছে, ফন্ট করে আছে। ও অসাধারণ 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 জায়গা, না আসলে বুঝবে না। সবাই সেলফি তুলছে, আমি সেলফি তুলছি না, লাইভ করছি। কারণ এদের আমি একবারে পরে স্ক্রিনশট করে ফটোগুলো বার করে নেব। অসাধারণ অসাধারণ জায়গা। এদের পরে স্ক্রিনশট করে নেবো আমি, অসুবিধা নেই। একে তুলে নিয়ে একবার ছবিটা এদিক তাকাও একবার, হ্যাঁ ভালো করে তাকাও।
চশমাটা একটু দাও, এ চশমাটা দাও একটু,
অসাধারণ জায়গা। এখানে ফোন ফোন করে জায়গাগুলো বিক্রি আছে বললা। এদিক দিয়ে যাবো,
চশমাটা দাও একটু, ফটো তোলো।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও, একটা স্ক্রিনশট করে দাঁড়াও।
চলো।
আপনাদের ক্যামেরা দেখাই, নাহলে বুঝবেন না কি সুন্দর জায়গা, অসাধারণ জায়গা।
না ব্যাগ, এটা অসুবিধা হচ্ছে নাকি?
এই বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন আপনারা,
এটা তো তোলো,
অপূর্ব জায়গা। এই জায়গাগুলো বিক্রি আছে মনে হচ্ছে। দেখি আমরা নিচে যাব। পাহাড়। অপরদা আমার ফটো তোলো তো, আমার সিঙ্গেল ফটো তোলো না, তোলো একটু ওই পাহাড়ে তোলো তো, ফুল ফটো তোলো, তোলো তোমার ক্যামেরা ফটো তোলো, যার ক্যামেরা ফটো তোলো একটা,
না সেলফি তোলো।
তোলো। এই এদিক দিয়ে যাবো, হ্যাঁ বলছি এদিক দিয়ে যাবো। খুব ফ্যান্টাস্টিক জায়গা, যারা লাইভে জয়েন করে তারা অবশ্যই জয়েন করুন। খুব সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দর ভাবনার বাইরে, মানে কল্পনা করে বলতে পারবো না যে কতটা সুন্দর জায়গা, ফ্যান্টাস্টিক জায়গা। এখানে বড় বড় বিল্ডিং, পঁয়ত্রিশ তলা করে বিল্ডিং আছে, দেখতে পাচ্ছেন। দেখি এখানে গরু আছে, গরুর গোবর দেখ এখানে, এই দেখুন। আচ্ছা এখানে যাওয়ার রাস্তা আছে নাকি?
হবে নাকি এই
এই জায়গাগুলো বিক্রি হলে জায়গা কিনে এখানে থাকা যেত, সুন্দর জায়গা, কাজের অভাব নেই এখানে।
প্রচুর কাজ। এই জায়গায় তো আমার জল আছে।
যা কাজের কাজ করছে।
দেখুন সুন্দর পাহাড়, কত ফ্যান্টাস্টিক লাগছে দেখা যাচ্ছে, অপূর্ব অপূর্ব। কমেন্ট করা জায়গাটা, অল মেসেজ, জায়গা ভাগ্য। উফ, অপূর্ব অপূর্ব জায়গা, অপূর্ব জায়গা। গাড্ডা আছে। ও এই পাহাড় শেষ নেই, পাহাড়ের উপর পাহাড়, একের পর ওই পাহাড়, ওই পাহাড় পর ওদিক দিয়ে ওদিক দিয়ে নামানো যায়, কোনো পাহাড় শেষ নেই। দেখুন পাহাড়ের উপর পাহাড়, পরস্পর পাহাড়ই আছে, মানে ঘোরা শেষ থাকবে না, তাই তো কাকা? এখানে মানে ঘোরা শেষ নেই। হ্যাঁ ফটো, এ সব থেকে বড় জিনিস আমাদের দেশের, কি সুন্দর পতাকা উঠছে দেখুন। হনুমান কি মন্দির, হনুমানজি মন্দির আছে এখানে, দেখাচ্ছি আপনাদের লাইভে। এই দেখুন হনুমানজি মন্দির, এই দেখুন হনুমানজি মন্দির, নাম গর্ত শ্রী ভোলানাথকে, শ্রী ভোলানাথ পাথরের মূর্তি, হাতে মন্দির। এই আমাদের শ্রী ভগবান শ্রী মহাবীর হনুমানজি। স্যালুট। জয় হিন্দ, জয় ভারত। খুব সুন্দর একটা জায়গা দেখুন। আমি এখন লাইভ শেষ করতে চলেছি, আর লাইভ করব না। সকলকে সকলকে ধন্যবাদ। যারা লাইভ দেখার ইচ্ছুক প্রথম থেকে আবার দেখে নেবেন। মানে অনেক পাহাড় আছে, পাহাড় আমি শেষ করতে পারলাম না, প্রচুর বড় বড় পাহাড়। দেখুন আমি এখনই লাইভ শেষ করব। অসাধারণ।
অপূর্ব জায়গা, ভালো লাগছে। সকলকে জানিয়ে আমার লাইভ শেষ করছি। সকলে ভালো থাকুন, শুভ দীপাবলির শুভেচ্ছা, ভাইফোঁটার শুভেচ্ছা সকলকে। জয় গুরু, জয় গুরু। Bye, good bye.